আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা কেক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তেলে ভেজে নরম তুলতুলে সফট কেক রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা ডিম নিয়েছি, হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিতে পারেন, বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। 2 চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি সুন্দরভাবে চিনি গলা পর্যন্ত মিশিয়ে নিব। দেখুন চিনিটা গলে গেছে, চিনিটা গলে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একটু একটু করে ময়দা দিব। প্রথমে আমি গুঁড়া দুধটা দিয়ে দিব, 2 চামচ মতো গুঁড়া দুধ দিব। আর অল্প অল্প করে ময়দা দিয়ে আমি ডোটা মুথে নেব। দেখুন আমি অল্প অল্প করে ময়দা দিয়ে ডোটা মুথে নেব। ডোটা একদম শুকনো হবে না, একটু নরম নরম হবে। দেখুন ডোটা আমি মুথে নিয়েছি। এবার আমি 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিব আর অল্প সামান্য বেকিং পাউডার দিয়ে সুন্দরভাবে আবার মাখিয়ে নিব। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে আপনার ডিমের যেই বাজে স্মেলটা আসবে সে স্মেলটা আসবে না। সুন্দর করে আমি আবার মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এবার আমি একটা চামচের সঙ্গে তেল লাগিয়ে নিয়েছি। এভাবে নিয়ে আমি হাতের সাহায্যে গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দেবো, তাহলে সবগুলা কেক একই সাইজের হবে। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাচ্ছে। হালকা গরম হলেই আমি এক এক করে কেকগুলো ছেড়ে দিব, কেকের বলগুলো ছেড়ে দিব।
আর চুলার আঁচটা এই পর্যায়ে একদম লো হিটে রাখতে হবে, না হলে কালার চলে আসবে, ভেতরে খেতে ভালো লাগবে না। দেখুন ফুলে ফুলে কত সুন্দর উপরে উঠে আসছে। তেলে ভেজেও মজাদার একটা কেক রেসিপি তৈরি করা যায়, খেতে অনেক মজা। আপনারা ট্রাই করে দেখবেন। এই কেকটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, সকালে অথবা বিকেলে চায়ের নাস্তার সঙ্গেও খুব মজা হবে খেয়ে। তো আপনারা ট্রাই করবেন অবশ্যই। তো আমি এক এক করে সবগুলো উল্টাই নেব। এক পাশ লাল হয়ে গেছে, আর এক পাশটা উল্টা দিয়ে আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। তো দেখুন আমার সবগুলো সুন্দর একটা কালার চলে আসছে। আমি এ পর্যায়ে উঠাই নেব। দেখুন আমি উঠাই নিয়েছি, আর কেকগুলো কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফেটে ফেটে গেছে, আর খেতেও অনেক মজা। আর অল্প উপকরণ দিয়ে এটা তৈরি করা যায়, এটা তৈরি করে কিছুদিন ঘরে সংরক্ষণ করে রাখা যায়। তো আশা করি আমার কেক রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।